আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি মুজিবুর রহমান চৌধুরী। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের কেন্দ্রীয় যে শহীদ মিনার রয়েছে সেই কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে আন্দোলনরত শিক্ষার্থীদের যে কর্মসূচি রয়েছে সেটি হলো বিক্ষোভ মিছিল, যেটা সেটা বিক্ষোভ মিছিল এই মুহূর্তে আসলে শুরু হবে। এই মুহূর্তে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক সামনেই শিক্ষার্থীরা উপস্থিত হয়েছেন এবং পাশাপাশি আজকে বিক্ষোভ মিছিল তাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এবং পাশাপাশি মাদ্রাসার শিক্ষকরাও কিন্তু এখানে আমরা দেখছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে আমরা সরাসরি লাইভে এই মুহূর্তে সংযুক্ত হয়েছি। স্লোগান চলছে, স্লোগানে স্লোগানে মুখরিত সিলেটের শহীদ মিনার যে এরিয়া রয়েছে শহীদ মিনার এলাকা।
বাবর ভাই ভাই ওই দিন প্রোগ্রাম প্রোগ্রাম শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে শত শত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। এই মুহূর্তে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে একটি জনসমুদ্রে পরিণত হয়েছে।
ভাই একটু আগুকা।
সময় হয় ওলা দরিয়ার
এন তারা লেবো বারো।
দশ মিনিট হয়েছে। হ্যাঁ।